শিক্ষার্থীরা আসসালামু আলাইকুম। Versatile TAcademy পেজে তোমাদের স্বাগত। আজকে আমরা আলোচনা করব ইসলাম শিক্ষা বইয়ে, অর্থাৎ নবম শ্রেণি ইসলাম শিক্ষা বইয়ে 33 পৃষ্ঠা, 35 পৃষ্ঠা এবং 37 পৃষ্ঠা। 33 পৃষ্ঠায় দেখো বলা হয়েছে জোড়ায় বা দলগত কাজ, প্যানেল কাজ। নিয়মিত সালাত আদায়ের মাধ্যমে আমরা আমাদের দৈনন্দিন জীবনচরণের যেসব পরিবর্তন করব, উল্লেখিত শিরোনাম আলোকে শিক্ষকের নির্দেশনা মোতাবেক তোমরা প্যানেল বা দলে আলোচনা করে উপস্থাপন করো। এরপরে 33 পৃষ্ঠা গেল। তারপরে দেখো 35 পৃষ্ঠা বলা হয়েছে স্মৃতির পাতায় সাওম কার্যক্রম আমি যা করেছি, কোরআন তেলাওয়াত। এরপর দেখো সাওমের যে গুরুত্বপূর্ণ বেশি ভালো লেগেছে, বিগত রমজান মাসের স্মরণীয় কোনো মুহূর্ত এবং সাওমের যে শিক্ষা কার্যক্রম বা তাৎপর্য বাস্তব জীবনের পরিচর্যা করি। এরপরে দেখো 37 পৃষ্ঠায় বলা হয়েছে একক কাজ, ফিদিয়ার প্রযোজ্য ক্ষেত্রগুলো চিহ্নিত করো। উল্লেখিত শিরোনামের আলোকে শ্রেণী শিক্ষকের নির্দেশনা মোতাবেক তুমি ফিদিয়ার প্রযোজ্য ক্ষেত্রগুলো উপস্থাপন করো। তো প্রিয় শিক্ষার্থীরা, চলো কথা না বাড়িয়ে ভিডিওতে অ্যান্সার ক্লিপটে চলে যাই। 30 পৃষ্ঠা অর্থাৎ প্যানেল বা দলগত আলোচনা। নিয়মিত সালাত আদায়ের মাধ্যমে আমার বা আমাদের দৈনন্দিন জীবনচরণে যেসব পরিবর্তন করব, উল্লেখিত শিরোনামের আলোকে শিক্ষকের নির্দেশনা মোতাবেক তোমার প্যানেল বা দলের আলোচনা করে উপস্থাপন করো। উত্তর, নিয়মিত সালাত আদায়ের মাধ্যমে আমাদের দৈনন্দিন জীবনচরণের যেসব পরিবর্তন আসবে, আধ্যাত্মিক পরিবর্তন। এক, নিয়মিত সালাত আদায়ের মাধ্যমে আমরা আল্লাহর সাথে ঘনিষ্ঠ সম্পর্ক গড়ে তুলতে পারবো। এটি আমাদের জীবনের শান্তি ও স্থিতিশীলতা বা অর্থপূর্ণতা প্রদান করে। সালাত আমাদের পাপ, অনৈতিক কাজ থেকে বিরত থাকতে সাহায্য করে। নিয়মিত সালাত আদায়কারী ব্যক্তি অন্যায়, অবিচার, অন্যায়, অত্যাচার থেকে দূরে থাকে এবং সৎ এবং ন্যায়পরায়ণ জীবনযাপন করে। সালাত মানসিক ও প্রশান্তি, শান্তি প্রদান করে। নিয়মিত সালাত আদায়কারী ব্যক্তি হিসেবে আমরা চিন্তা ভাবনা, অনুভূতি নিয়ন্ত্রণ রাখতে পারবো এবং বিপদ ও কি সংকটের সময় ধৈর্য ধারণ করতে পারবো। সালাত আমাদের আত্মশৃঙ্খলা অর্জন করতে সাহায্য করে। নিয়মিত নির্ধারিত সময় সালাত আদায় করা ব্যক্তির অন্যান্য বিষয়ে নিয়মানুবর্তিতা বজায় রাখতে পারে। এরপর বলছে সামাজিক পরিবর্তন। নিয়মিত সালাত আদায় আমাদের পরিবারের সাথে অভ্যন্তরীণ সম্পর্ক উন্নত করতে পারে। যখন আমরা আমাদের পরিবারের সাথে একত্রিত হয়ে সালাত আদায় করব, তখন এটি নিজেদের মধ্যে ঐক্য, বোঝাপড়া এবং ভালোবাসা বৃদ্ধি পাবে। নিয়মিত সালাত আদায়ের আমাদের সমাজের প্রতি আরো দায়িত্বশীল করে তুলতে পারে, কারণ নিয়মিত সালাত আদায়ের মাধ্যমে আদায়কারী ব্যক্তি অন্যদের সাহায্য করে থাকে। উপসংহার, সালাত এমন একটি উপাদান যার কেবল মানুষকে পরকালীন মুক্তি দেয় না, পাশাপাশি ইহকালের নানাবিধ কল্যাণের পথে ধাবিত করে। তাই আমরা নিয়মিত সালাত আদায় করব এবং আমাদের জীবনকে সুখী ও সমৃদ্ধ করে তুলব।
এরপরে দেখো স্মৃতির পাতায় সাম পৃষ্ঠা 35 বলা হয়েছে বিগত রমজান মাসে যেসব ইবাদত বেশি বেশি করেছি, কোরআন তেলাওয়াত এবং সামের যে কার্যক্রমটি বেশি ভালো লেগেছে, মসজিদে বন্ধুদের সাথে দলগত ইফতার। এরপর বিগত রমজান মাসে স্মরণীয় কোনো মুহূর্ত হচ্ছে অসহায়দের মাঝে ইফতার বিতরণ। সামের শিক্ষা তারপর বাস্তব জীবনে চর্চা করে সকল প্রকারের পাপের কাছ থেকে নিজেকে বিরত রাখে। সর্বশেষে বলা হয়েছে দেখো 37 পৃষ্ঠা একক কাজ, ফিদিয়ার প্রযোজ্য ক্ষেত্রগুলো চিহ্নিত করো। উল্লিখিত শিরোনামের আলোকে শ্রেণী শিক্ষকের নির্দেশনা মোতাবেক তুমি ফিদিয়ার প্রযোজ্য ক্ষেত্রগুলো উপস্থাপন করো। ফিদিয়ার হলো একটি ইসলামী ধর্মীয় বিধান যার মাধ্যমে রমজান মাসে রোজা রাখতে অক্ষম ব্যক্তিরা তাদের রোজার বদল হিসেবে নির্দিষ্ট পরিমাণ খাদ্য বা অর্থ দান করে। ফিদিয়ার রমজান মাসে রোজা রাখতে অক্ষম ব্যক্তিদের জন্য একটি বিকল্প ব্যবস্থা। এটি তাদেরকে তাদের রোজার ক্ষতিপূরণ করা বা আল্লাহর সন্তুষ্টি অর্জনের সুযোগ করে দেয়। ফিদিয়ার প্রযোজ্য বা ক্ষেত্রগুলো হচ্ছে এক হচ্ছে অসুস্থতা, দুই হচ্ছে ভ্রমণ, বৃদ্ধ বয়স, চার হচ্ছে বৃদ্ধ বয়স, চার নাম্বার হচ্ছে মানসিক অসুস্থতা। এরপরে দেখো ফিদিয়ার পরিমাণকে, ফিদিয়ার পরিমাণ নির্ধারিত যে দরিদ্রদের প্রতিদিন দেওয়ার খাদ্যের পরিমাণ অনুযায়ী সাধারণত প্রতিদিন একজন দরিদ্র ব্যক্তিকে দেওয়ার যথেষ্ট খাদ্য তার মূল্য, যেমন 2.5 কেজি চাল, গম, আটা, খেজুর ইত্যাদি। ফিদিয়ার হিসেবে প্রদান করা হয়। যাদের ফিদিয়ার প্রদান করা যাবে, ফিদিয়ার দরিদ্র এবং অভাবীদের প্রদান করা উচিত। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা দেখলা 35, 33, 35 এবং 37 পৃষ্ঠার অ্যান্সারগুলো আমি সুন্দরভাবে এই ভিডিওর মাধ্যমে দিয়ে দিলাম। ভিডিওটি কেমন লেগেছে কমেন্টের মাধ্যমে জানিয়ে দাও। পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে subscribe করো এবং পেজকে ফলো দিয়ে রাখো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।